উইকেটের সামনে কিংবা পিছনে দলকে আগলে রাখা নোঙরই লিটন কুমার। টি টোয়েন্টিতে ব্যস্ত বছরে লিটন দাসের কাঁধে ছিল নেতৃত্বভার, নেতা হিসেবে মাত্র এক বছর। কিন্তু এই এক বছরেই টাইগাররা তার নেতৃত্বে জিতেছে পাঁচটি টি-টোয়েন্টি সিরিজ, লড়াই করেছে আট দলের বিপক্ষে। পঁচিশ ম্যাচে লিটনের ব্যাটে এসেছে ছয়শো পঁয়ত্রিশ রান। সময়টা কেমন গেল প্রশ্নটা বোধহয় লিটনের চোখে নানা স্মৃতি টেনে আনে। কখনো প্রশ্নবিদ্ধ দল, কখনো সমালোচনার ঝড়, নিজে পড়েছেন চোট সমস্যায়, সব মিলিয়ে পথটা মোটেও মসৃণ ছিল না। কিন্তু অধিনায়ক লিটনের ভাবনা, আমি একা না, পাশে ছিল পুরো দলটা। আচ্ছা, কেমন দল? পেছনের সারির দল, এই তকমা তার চোখে কখনোই ছিল না। বরং তিনি দেখেছেন নিজেদের সীমা টপকে ওঠার ক্ষুধা, প্রতিটি ম্যাচে লড়ে যাওয়ার জেদ। তাই তো বছর শেষে গণমাধ্যম প্রথম আলোর মুখোমুখি হয়ে লিটন প্রশংসায় ভাসালেন সতীর্থদেরকে। তার কথায়, অধিনায়কত্ব আমার কাছে কখনোই কঠিন মনে হয় না, এজন্য ভয়ও ছিল না। নেতৃত্বের ক্ষেত্রে আসল জিনিসটা হচ্ছে আপনার কাছে কেমন অস্ত্র আছে। এদিক থেকে নিজেকে সৌভাগ্যবান মনে করি, যাদের আমি অস্ত্র হিসেবে পেয়েছি তারা টি টোয়েন্টিতে খুবই ভালো। আপনি যদি এক থেকে আট নম্বর পর্যন্ত ব্যাটসম্যানদের দেখেন, তারা সবাই আক্রমণাত্মক ক্রিকেট খেলতে পছন্দ করে। আমার হাতে এমন দু একজন স্পিনার আছে যারা টি টোয়েন্টির সংস্করণে অনেক দিন ধরে সফল। পেস বোলিংয়ের ক্ষেত্রেও আলাদা করে বলার কিছুই নেই, তারা সবসময় ভালো করছে। হ্যাঁ, দুই একটা জায়গায় নতুন কিছু তৈরি করতে হয়েছে, ওই সব জায়গায় কিছুটা ঘাটতি ছিল, সেগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে। এবছর টি টোয়েন্টিতে টাইগাররা মেরেছে দুইশো ছয়খানা ছক্কা, টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে তৃতীয় অবস্থানে। এই সবকিছু এসেছে স্বাধীনতা দেওয়াতে। এই প্রসঙ্গে লিটন কোচদের পরিশ্রমকেও উপরে এনেছেন। ছক্কা মারাটা আসলে নির্ভর করে ওই খেলোয়াড় কেমন। আগে যেটা বললাম, আমি দল হিসেবে এতজন ক্রিকেটার একসঙ্গে পেয়েছি যারা অনেকেই ছক্কা মারতে পারে। কেউ যদি ছক্কা মারতে পারে, গো ফর it, ভয়ের কিছু নেই। এটা কখনো বন্ধ হওয়া উচিত নয়। অধিনায়ক হিসেবে আমি তা করবো না। আপনি দেখবেন যারা যখন বড় ইনিংস খেলে তারা ছক্কা মারে। এই কৃতিত্বটা কোচিং স্টাফের সবাইকেই দিতে হবে। তারাও অনেক মেহনত করেছে, নেটে ঘন্টার পর ঘন্টা ব্যাটসম্যানদের নিয়ে কাটিয়েছে, খারাপ সময় পাশে দাঁড়িয়েছে। আপনি অনুশীলনে যত বেশি বল খেলবেন আপনার উন্নতি ততই হবে। সবকিছু পেরিয়ে বাংলাদেশ দলের উন্নতির বড় পরীক্ষা অপেক্ষা করছে টি-টোয়েন্টি বিশ্বকাপে। তার আগে অধিনায়ক আর তার দলকে লাগছে চনমনে। তবে প্রশ্ন একটাই, লিটনের অধিনায়কত্বে বিশ্বমঞ্চে ভালো কিছু করতে পারবে তো টাইগাররা?